কংসাবতী নদীর জল ছাড়ার ফলে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের মানুর গ্রামে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল গোটা গ্রাম। তবে কিছুদিনের মধ্যেই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। সাধারণ মানুষ ফের তাদের নিজ আশ্রয়ে ফিরে যায়। যাতে দ্বিতীয়বার বাঁধ ভেঙে জল উপচে না পড়ে, সেই কারণে ফের নতুন করে বাঁধ নির্মাণের কাজ চলছিল। কিন্তু ফের ডিভিসি জল ছাড়ার ফলেই কংসাবতী নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে। বাঁধ ছাপিয়ে ফের এলাকায় প্রবেশ করেছে নদীর জল। নতুন করে প্লাবিত হয়েছে গোটা এলাকা। পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।